বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বর্গা জমিতে বর্গাদার যদি ফসলের ভাগ দিতে না চান, অর্থাৎ বর্গাদার এবং মালিকের মধ্যে যদি কোনো মতাদর্শক হয়ে থাকে, অথবা যদি বর্গাদার উচ্ছেদ করার জন্য বিএলওর অফিসে লিখিত আবেদন কিভাবে করবেন, তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তীকালে জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর আগের কয়েকটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম ভূমি সংস্কার আইনের 17, 18, 19 এবং 20 নম্বর ধারা সম্পর্কে, অর্থাৎ সেই সব ধারাগুলোতে বর্গাদার এবং মালিক পক্ষের মধ্যে কি কি শর্ত সাপেক্ষে সে চাষবাস করা হতো এবং চাষবাস করে সেই ফসলের ভাগ বাটোয়ারা কিভাবে হতো সেটা কিন্তু আপনাকে আগের ভিডিওতে জানিয়েছিলাম, অথবা সেই ভিডিও লিঙ্কগুলো ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলেও আপনারা সেখান থেকেও সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। অর্থাৎ যদি বর্গাদার ফসলের ভাগ দিতে না চান বা যদি বর্গাদার আপনারা উচ্ছেদ করে নতুন বর্গাদার নিয়োগ করতে চান, সেক্ষেত্রে আপনার লিখিত মিসকেস আবেদন বিএলওর অফিসে কিভাবে করবেন, এই যে দুইটি প্রসেস একটি আবেদনের মাধ্যমে আপনারা করতে পারেন। তো তার জন্য একটি ডেমি পেপার আপনারা এভাবে সংগ্রহ করবেন এবং সেই ডেমি পেপারের উপরে আপনারা সেই বিষয়টি লিখবেন, to the block land and land reforms officer, তারপরে আপনাদের বিএলআর অফিসের নামটি দিয়ে দিবেন এবং তারপর বিষয় বা সাবজেক্টটাতে লিখবেন বেআইনি বর্গাদার উচ্ছেদের জন্য আবেদন, তারপর লিখবেন বাদী এবং বিবাদী, অর্থাৎ প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ। তো প্রথম পক্ষ বা বাদীর অপশনটাতে আপনারা লিখবেন আপনাদের যে নাম ঠিকানাটা, অর্থাৎ আপনারা কজন মিলে সেই আবেদনটা করতে চাইছেন সেই প্রত্যেক জনের এক দুই করে আপনাদেরকে নাম ঠিকানা সহ দিতে হবে। এবং বিবাদী অপশনটাতে আপনারা লিখবেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে আপনাদের বিএলআর যে অফিসের নামটা হবে সেই নামটা এবং ঠিকানাটা আপনারা লিখে দিবেন। এবং তারপর নিচে লিখবেন মহাশয়, আমি শ্রী বলরাম সরকার, পিতা স্বর্গীয় অসীম সরকার, গ্রাম পোস্ট যেটা হবে আপনারা লিখে দিবেন, তারপর থানা, তারপরে জেলার নামটা বসিয়ে দিবেন, তারপর আপনাদের মৌজার নামটা দিয়ে দিবেন, শ্যামপুর মৌজার জেল নম্বর 35, দাগ নম্বর 384, খতিয়ান নম্বর 951, জমির শ্রেণী ডাঙ্গা এবং মোট জমির পরিমাণ 30 শতক, অর্থাৎ কত শতক জমির পরিমাণে সে বর্গাদার চাষবাস করেন সেই জমির পরিমাণটাও এইভাবে লিখে দিবেন। আমি উপরোক্ত সম্পত্তিতে, অর্থাৎ উপরের যে 30 শতক জমি রয়েছে সেই জমিতে যথার্থ মালিক ও খতিয়ানভুক্ত রায়ত। আমি প্রতি বছর নিয়মিত খাজনা দিই। আমার এই সম্পত্তিতে শ্রী গোপাল দাস পিতা শ্রী গোবিন্দ দাস নামে বর্গা রেকর্ড আছে। এই জমিতে আমার স্বর্গীয় পিতা গোপাল দাসকে বর্গা নিয়োগ করেছিলেন। তখন তিনি আমার পিতার জমির মালিক হিসেবে ফসল বুঝিয়ে দিতেন, কিন্তু আমার পিতার অবর্তমানে এই গোপাল দাস আমাকে জমির ফসলের ভাগ দিতে চাইছে না। আমি তার বাড়ি গিয়ে বৈধ মালিক হিসেবে ফসলের ভাগ চাইতে গেলে হেনস্থা করছেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। এবং তারপরে প্যারাতে লিখবেন, আমি জমির বৈধ মালিক এবং নিয়মিত খাজনাদাতা হিসেবে এমন অসাধু ব্যক্তিকে আমার জমিতে বর্গাদার রাখতে চাই না। এই জমিতে আমি একজন ভূমিহীন চাষি বিপুল সাহা পিতা দীননাথ সাহাকে বর্গাদার হিসেবে নিয়োগের প্রস্তাব পেশ করছি। অর্থাৎ যেহেতু আপনার বর্গাদার সেই ফসলের ভাগ দিতে চাইছে না, তার কারণে আপনারা নতুন বর্গাদার একটি নিয়োগ করতে চাইছেন। অথবা যদি আপনার সেই বর্গাদারকে উচ্ছেদ না করতে চান, যদি আপনারা চান যে সেই ব্যক্তির কাছ থেকে জমির ফসলের ভাগ আমি নিতে চান, তাহলে সেই বিষয়টি আপনারা এখানে লিখতে পারেন। অতএব মহাশয়ের নিকট আমার কাতর প্রার্থনা, যাহাতে উক্ত দাগটির বিবাদে কি কি কাগজ আছে তা যাচাই করিয়া এবং সরজমিন তদন্ত করিয়া যাহাতে গোপাল দাসের পরিবর্তে বিপুল সাহাকে বর্গাদার নিয়োগ করা হয়, তাহার সুবিহিত ব্যবস্থা দানে মর্জি হন। অর্থাৎ এই আবেদনটাতে আপনার দুই ধরনের সমস্যার সমাধান করতে পারেন। অর্থাৎ আপনার সেই বর্গাদারকে যদি বর্গাদার উচ্ছেদ করতে না চান, কেবলমাত্র আপনারা চান যে সেই ব্যক্তির কাছ থেকে আমরা সেই ফসলের ভাগ নিতে চান, তাহলেও আপনারা এভাবে লিখতে পারেন। অথবা সেই বর্গাদারকে যদি আপনারা উচ্ছেদ করে নতুন কোনো বর্গাদার নিয়োগ করতে চান, তাহলেও এভাবে আপনারা বিষয়টি লিখতে পারেন। তো এই লিখিত আবেদনটা থেকে আপনারা এই দুই ধরনের প্রসেসের আবেদনটি আপনারা করতে পারেন। তারপর বাঁ সাইডে তফসিলি দিবেন এবং তফসিলটাতে মৌজার নাম দিয়ে দিবেন, তারপর জেন নাম্বার দিয়ে দিবেন, খতিয়ান নম্বর দিয়ে দিবেন, অর্থাৎ যে প্লটের মধ্যে আপনাদের বর্গাদার রয়েছে সেই প্লট নাম্বারটা দিয়ে দিবেন এবং কত পরিমাণ সেই বর্গাদার জমিটাতে চাষবাস করছেন সেই জমির পরিমাণটা আপনারা এখানে বসিয়ে দিবেন। জমির যে ডিটেলস সেটা কিন্তু তফসিলটাতে দিতে হয়। সেভাবে কিন্তু আপনারা কেউ এই মিসকেস আবেদনে বা বিএলআর অফিসে কোনো দরখাস্ত বা লিখিত আবেদন করলে এভাবে তফসিল দিতে হয়। এবং তারপর ডান সাইডে লিখবেন বিনীত নিবেদক, তাদের সিগনেচার সহ নাম ঠিকানা বসিয়ে দিতে হবে। এভাবে আবেদনটি লেখার পর এই আবেদনের উপরে আপনাকে একটি 10 টাকার কোর্ট ফি দিতে হবে এবং এই কোর্ট ফিটা দেওয়ার পর এক কপি আপনারা জেরক্স করবেন এবং সেই আবেদনটার সাথে সেই প্লটের দাগের তথ্যের জেরক্স কপি দিবেন এবং আপনাদের যে পর্চা বা খতিয়ানটা রয়েছে সেই খতিয়ানের জেরক্স কপিও দিয়ে দিবেন। যে কজন বাদী থাকবেন সে তাদেরও আধার কার্ডের জেরক্স কপি আবেদনটার সাথে দিয়ে দিবেন। এবং আপনাদের যদি আরও কোনো প্রমাণপত্র থাকে, যেমন বর্গাদার এবং মালিক পক্ষের মধ্যে ভাগ বাটোয়ারার সময় যে রসিদ দুই পক্ষকে দেওয়া হয় সেই রসিদ যদি থাকে সেই রসিদের কপিও আপনারা আবেদনটার সাথে দিতে পারেন। এবং তা নিয়ে আপনারা বিএলআর অফিসে গিয়ে যেখানে রিসিভ সেকশন রয়েছে সেখানে গিয়ে সেটা জমা করবেন। এবং জমা করলে আপনাদের যে জেরক্স কপিটাতে থাকবে সেই জেরক্স কপিটাতে দেখবেন সেখানকার যেসব আধিকারিক বা অফিসার থাকবে তারা কিন্তু আপনাদের সেই জেরক্স কপিটাতে রিসিভ করিয়ে দেবেন। এবং সেই রিসিভ কপি পাওয়ার পর 2 থেকে 3 সপ্তাহ পর আবার আপনারা অফিসে গিয়ে যোগাযোগ করবেন, অথবা আপনারা আবেদন করলেও মাঝে মধ্যে অফিসে যোগাযোগ করবেন। এভাবে মাঝে মধ্যে যোগাযোগ করলে সেখান থেকে অর্থাৎ রিসিভ সেকশন থেকে আপনাকে একটি নোটিশ দেওয়া হবে, অর্থাৎ কত তারিখে শুনানি থাকবে তার একটি শুনানির নোটিশ আপনাকে দেওয়া হবে এবং সেই নোটিশটা জেরক্স করে আপনার যে বিবাদী অর্থাৎ আপনার যে বর্গাদার রয়েছে এবং আপনাদের রেকর্ডে যে বর্গাদার থাকবে সেই বর্গাদার যদি বর্তমানে মৃত থাকে এবং তার ওয়ারিশরা যদি আপনার সেই জমিটাতে বর্গা চাষ করে থাকেন, তাহলে সেই মৃত ব্যক্তির ওয়ারিশদেরকেই আপনারাকে সেই নোটিশের জেরক্স কপি করে চিঠি করতে হবে এবং চিঠি করে যত তারিখে আপনাদের সেই নোটিশের শুনানি বা হেয়ারিং তারিখ থাকবে সেই তারিখে আপনাদের সেই বিবাদী বা বর্গাদারগুলোকে অফিসে উপস্থিত থাকতে বলা হবে বা নোটিশের মাধ্যমে চিঠি করে সেই বর্গাদারগুলোকে জানাতে হবে এবং দুই পক্ষকে সেই হেয়ারিং বা শুনানি তারিখে উপস্থিত হলে আপনাদের যে সমস্যার সমাধান সেটা দেখবেন হয়ে যাবে। যদি ফসলের ভাগ দিতে চান তাহলে আপনারা সেই নতুন কোনো বর্গাদারকে সে জমিটাতে কিন্তু নিয়োগ করতে পারবেন না। ফসলের ভাগ দিতে চাইতে অস্বীকার করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিএলআরতে গিয়ে সেই আবেদনটা করে সেখান থেকে পারমিশন নিয়ে আপনারা সেটা পরবর্তী পদক্ষেপ সেখানকার বিএলআর সাহেব নিতে পারেন। ডিএল অ্যান্ড এলআরও অফিসের পারমিশন ছাড়া বিএলআর অফিস কিন্তু নতুন কোনো বর্গাদারকে নিয়োগ করতে পারবেন না। যদি কোনো বর্গা জমিতে বর্গাদার রয়ে থাকে এবং সে বর্গাদার যদি সঠিক পরিমাণ আপনাকে ফসলের ভাগ যদি না দিয়ে থাকেন, এভাবে আপনার বিএলআর অফিসে আবেদন করতে পারেন এবং তাতে আবেদন করলে অবশ্যই সেই বর্গাদার আপনাকে সে ফসলের সঠিক পরিমাণ কিন্তু দিতে বাধ্য হবে। যদি কোনো বর্গাদার ফসলের ভাগ দিতে না চান তাহলে কিভাবে আপনার বিএলআর অফিসে আবেদন করবেন সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পেরে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তীকালে এরকম জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।